ॐ তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃহ্ণন্তি যে ভুরিদায়না। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আত্মজ্ঞান প্রসঙ্গে বলেছেন, মানুষ আপনাকে চিনতে পারলে ভগবানকে চিনতে পারে। আমিকে ভালোরূপে বিচার করলে দেখতে পাওয়া যায় আমি বলে কোনো জিনিস নেই। হাত, পা, রক্ত, মাংস ইত্যাদির মধ্যে কোনটা আমি? যেমন পেঁয়াজের খোসা ছাড়াতে ছাড়াতে কেবল খোসাই বের হয়, সার কিছু থাকে না, সেইরূপ বিচার করলে আমি বলে কিচ্ছুই পাইনে। শেষে যা থাকে তাই আত্মা, চৈতন্য। আমার আমিত্ব দূর হলে ভগবান দেখা দেন। এই আমি আবার দুই রকম আছে, একটা পাকা আমি আর একটা কাঁচা আমি। আমার বাড়ি, আমার ঘর, আমার ছেলে, এগুলো হলো কাঁচা আমি। আর পাকা আমি হচ্ছে আমি তার দাস, আমি তার সন্তান, আর আমি সেই নিত্য মুক্ত জ্ঞানস্বরূপ। এক ব্যক্তি ঠাকুরকে বলেছিলেন, আমার এক কথায় জ্ঞান হয় এমন উপদেশ আমায় দিন। তখন ঠাকুর বললেন, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা, এইটি ধারণা করো। এই বলে তিনি চুপ করে গেলেন। শরীর থাকতে আমার আমিত্ব একেবারে যায় না, একটু না একটু থেকেই যায়। যেমন নারিকেল গাছের বাল তো ঘষে যায়, কিন্তু দাগ থাকে। কিন্তু এই সামান্য আমিত্ব মুক্ত পুরুষকে আবদ্ধ করতে পারে না। ন্যাংটা তোতাপুরীকে পরমহংসদেব জিজ্ঞাসা করেছিলেন, তোমার যে অবস্থা তাতে রোজ ধ্যান করার আবশ্যক কি? তোতাপুরী উত্তরে বলেছিলেন, ঘটি যদি রোজ রোজ না মাজা যায় তাহলে যে কলঙ্ক পড়ে, নিত্য ধ্যান না করলে চিত্ত অশুদ্ধ হয়। পরমহংসদেব উত্তরে বললেন, যদি সোনার ঘটি হয় তাহলে তো মরচে পড়ে না, তাহলে তো কলঙ্ক পড়ে না। অর্থাৎ সচ্চিদানন্দ লাভ করলে আর সাধনের দরকার নাই।
বিচার দুই প্রকার বলে জানবে, অনুলোম ও বিলোম। যেমন খোলেরই মাঝ ও মাঝেরই খোল। আমি বোধ থাকলে তুমিও বোধ থাকবে। যেমন যার আলো জ্ঞান আছে তেমনি তার অন্ধকার জ্ঞানও আছে, যার পাপ জ্ঞান আছে তার পুণ্য জ্ঞানও আছে, যার ভালো বোধ আছে তার মন্দ বোধও আছে। যেমন পায়ে জুতা পরা থাকলে লোকে স্বাচ্ছন্দ্যে কাটার উপর দিয়ে হেঁটে চলে যায়, তেমনি তত্ত্বজ্ঞানরূপ আবরণ পরে মন এই কণ্টকময় সংসারে বিচরণ করতে পারে। একজন সাধু সর্বদা জ্ঞানোন্মাদ অবস্থায় থাকতেন, কারো সহিত বাক্যালাপ করতেন না। লোকেরা তাকে পাগল বলে জানত। একদিন লোকালয়ে এসে ভিক্ষা করে এনে একটা কুকুরের উপর বসে সেই ভিক্ষান্ন নিজেও খেতে লাগলেন এবং কুকুরকেও খাওয়াতে লাগলেন। তাই দেখে অনেক লোক সেখানে এসে উপস্থিত হলো এবং তাদের মধ্যে কেউ কেউ তাকে পাগল বলে উপহাস করতে লাগলো। শেষমেশ এই দেখে সেই সাধু লোকগুলোকে বলতে লাগলো, তোমরা হাসছ কেন? বিষ্ণু পরিস্থিত বিষ্ণু বিষ্ণু খাদতি বিষ্ণবে কথং হাসোসি রে বিষ্ণু সর্বং বিষ্ণুময়ং জগৎ। যতক্ষণ সেথা সেথা অর্থাৎ বাহিরে, ততক্ষণ অজ্ঞান। যতক্ষণ হেথা হেথা অর্থাৎ অন্তরের দিকে, তখন জ্ঞান। যার হেথায় আছে অর্থাৎ অন্তরে ভাব আছে, তার সেথায়ও আছে, অর্থাৎ ভগবত পদে স্থানও আছে। ঈশ্বরের কথা প্রসঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, ভগবান সকলকার ভেতরেই কিরূপে বিরাজ করেন জানো? যেমন চিকের ভেতরে বড়লোকের মেয়েরা থাকে, তারা সকলকে দেখতে পায়, কিন্তু তাদের কেউ দেখতে পায় না। ভগবান ঠিক সেই রূপেই বিরাজ করছেন। প্রদীপের স্বভাব আলো দেওয়া, কেউ বা তাতে ভাত রাঁধছে, কেউ জাল করছে, কেউ তাতে ভগবত পাঠ করছে। সে কি আলোর দোষ? অর্থাৎ কেউ ভগবানের নামে মুক্তি চেষ্টা করছে, কেউ চুরি করতে চেষ্টা করছে, সে কি ভগবানের দোষ? যার যেমন ভাব তার তেমনি লাভ। ভগবান কল্পতরু, তার কাছে যে যা চায় সে তাই পায়। গরিবের ছেলে লেখাপড়া শিখে হাইকোর্টের জজ হয়ে মনে করে আমি বেশ আছি। ভগবান তখন বলেন, তুমি বেশ থাকো। তারপর যখন সে পেনশন নিয়ে ঘরে বসে, তখন সে বুঝতে পারে এই জীবনে করলুম কি।
ভগবানও তখন বলেন, তাই তো, তুমি করলে কি? ব্রহ্ম ও শক্তি অভেদ। ব্রহ্ম যখন নিষ্ক্রিয় অবস্থায় থাকেন তখন তাকে শুদ্ধ ব্রহ্ম বলে, আর যখন সৃষ্টি প্রলয় ইত্যাদি করেন তখন তার শক্তির কাজ বলে। একদিন ঈশ্বরীয় কথা প্রসঙ্গে মথুরবাবু ঠাকুরকে বলেছিলেন, ভগবানকেও জগতের নিয়ম মেনে চলতে হয়, তিনি ইচ্ছে করলেই সব করতে পারেন না। ঠাকুর বললেন, তা কেন হবে গো? তিনি ইচ্ছাময়, তিনি ইচ্ছা করলেই সব কিছু করতে পারেন। মথুরবাবু বললেন, তিনি ইচ্ছা করলে এই লাল জবা ফুলের গাছে কি সাদা জবা ফোটাতে পারেন? ঠাকুর বললেন, তা পারেন বই কি, তার ইচ্ছা হলেই এই লাল জবার গাছেই সাদা ফুল ফুটতে পারে। কিন্তু মথুরবাবু সেই কথায় ততটা যেন বিশ্বাস স্থাপন করতে পারেননি। বাস্তবিকই কয়েকদিন পরে দেখা গেল দক্ষিণেশ্বরের বাগানে একটা জবা ফুলের গাছে এক ডালে সাদা এবং অপর ডালে লাল জবা ফুটে আছে। ঠাকুর ডালের গোড়া শুদ্ধ ফুল দুটো এনে মথুরবাবুকে দেখালেন। মথুরবাবু মহা আশ্চর্যান্বিত হয়ে বললেন, বাবা, আর তোমার সঙ্গে তর্ক করব না। সাকার এবং নিরাকার কিরূপ জানো? যেমন জল আর বরফ, যখন জল জমাট বেঁধে থাকে তখনই সাকার, আর যখন বরফ গলে জল হয় তখনই নিরাকার। যিনি হয়েছেন সাকার তিনিই নিরাকার। ভক্তের কাছে তিনিই সাকার রূপে আবির্ভূত হয়ে দর্শন দেন। যেমন মহাসমুদ্র কেবল অনন্ত জলরাশি, কুল কিনারা কিছুই নেই, কেবল কোথাও কোথাও বেশি ঠান্ডায় জমে গিয়ে বরফ হয়েছে দেখা যায়, সেইরূপ ভক্তের ভক্তিহিমে সাকার রূপ দর্শন হয়। আবার সূর্য উঠলে যেমন বরফ গলে যায় এবং পূর্বের ন্যায় যেমন জল তেমনি হয়ে থাকে, তেমনি জ্ঞান সূর্য উদিত হলে সেই সাকার রূপ বরফ গলে গিয়ে জল হয়ে যায় এবং সবই নিরাকার হয়ে যায়। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্বং ত্বং রামকৃষ্ণং শিরসা নমামি। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। হরি ওম তৎসৎ।